সাইফুদ্দিন মিরাজদের বিপক্ষে তাণ্ডব চালিয়ে তেরোটি ছক্কায় জিসান করলেন একশো সাতাশ, আফিফের একশো তিন এবং আকবর আলীর ব্যাটে একশো দুই রান। বাংলাদেশ জাতীয় দলকে হারালো এইচপি দল। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী প্রথম ওয়ানডেতে আজকে সোমবার মুখোমুখি হয় বাংলাদেশ টাইগার্স এবং হাই পারফরম্যান্স দল, যেখানে বাংলাদেশ টাইগার্সের বলারদের পিটিয়ে ছাতু বানান এইচপির ব্যাটাররা। ওপেনার জিসান আলম ছয়টি চার এবং তেরোটি ছয়ে মাত্র আটাত্তর বলে একশো সাতাশ রানে ঝড়ো ইনিংস খেলেন। এরপর আফিফ হোসেন চুয়াত্তর বলে একশো তিন রান এবং আকবর আলী চুয়াত্তর বলে অপরাজিত থাকেন একশো দুই রান। আর তাদের সুবাদে স্কোরবোর্ডে পাঁচ উইকেটে চারশো তিন রানের পাহাড় গড়ে এইচপি দল। এদিন চট্টগ্রামের টস জিতে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে নিরানব্বই রান তোলে তানজিদ তামিম এবং জিসান আলম। এদিন উনপঞ্চাশ বলে আটচল্লিশ রান করে তানজিদ তামিম আউট হলে ভাঙ্গে ওপেনিং জুটি। তবে অন্য প্রান্তে তাণ্ডব চালাতে থাকেন জিসান আলম, আর শেষ দিকে তাণ্ডব চালান আফিফ আকবররা। এদিন বাংলাদেশ টাইগার্সের হয়ে মোহাম্মদ সাইফুদ্দিন ছয় ওভার বোলিং করে একান্ন রান দিয়ে উইকেট শূন্য থাকেন। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ এক উইকেট পেলেও ছয় ওভারে দেন বাহান্ন রান। এরপর লক্ষ্য তাড়াই সুবিধা করতে পারেনি বাংলাদেশ টাইগার্স। ওপেনার এনামুল হক বিজয় আউট হন এক রান করে। আরেক ওপেনার নাইম শেখ প্রয়োজনের সঙ্গে তাল মেলাতে পারেননি, পঞ্চান্ন বলে উনপঞ্চাশ রান করেন তিনি। এছাড়া মেহেদী মিরাজ আটত্রিশ, ইয়াসির আলী রাব্বি তিরিশ এবং মমিনুল হক করেন ছাব্বিশ রান। দুইশো ছেষট্টি রানে গুটিয়ে যায় বাংলাদেশ টাইগার্সের ইনিংস।